ধরো, ঢাকার কোনো নামি দামি ইংরেজি মিডিয়াম স্কুল বা ইউনিভার্সিটি থেকে পড়া শেষ করে তুমি একটা ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়ে গেলে। বেতন ৮০,০০০ থেকে ১.২ লাখ। বাবা মা গর্বে বুক ফুলিয়ে সবাইকে বলছে, আমার ছেলে বা মেয়ে এখন মাসে লাখ টাকার ওপর কামায়। কিন্তু মাস শেষে তোমার হাতে থাকে ১৫-২০ হাজার। বাকিটা কোথায় যায়? উবার, পাঠাও, বাইরে খাওয়া, বন্ধুদের সাথে হইচই, নতুন ফোনের ইএমআই, ব্র্যান্ডের জামাকাপড়, বান্ধবীর জন্মদিনের গিফট। আর ব্যাংকে সেভিংস ২-৩ লাখের বেশি না। বিয়ের কথা উঠলেই বুকটা ধরফর করে, বাড়ি করা, গাড়ি কেনা তো দূরের কথা। একদিন বন্ধুদের সাথে গুলশানের কোনো রেস্টুরেন্টে বসে কথা উঠল, তোর ফ্ল্যাট কবে নিচ্ছিস? আমি তো মিরপুরে ১২০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখে এসেছি, আমার বউয়ের গাড়ি কিনে দিলাম। তুমি হাসছ, কিন্তু ভিতরে ভিতরে মনে হচ্ছে, আমি কি কিছু ভুল করছি? আমার বেতন তো কম না, তাহলে আমি এখন এত পিছিয়ে কেন? এই ফিলিংসটা একদম সেম যেটা Vivian Tu-এর হয়েছিল আমেরিকায়। ওর বইয়ের প্রথম পাতায় ও ঠিক এই গল্প দিয়েই শুরু করে আর বলে, দোস্ত, তুই একা না, আমাদের বাড়িতে কেউ কখনো টাকা পয়সা নিয়ে বসে শেখায়নি। বাবা মা বলেছে পড়াশোনা কর, ভালো চাকরি কর, বাকিটা নিজে নিজে হয়ে যাবে। কিন্তু হয় না, কারণ রিচ হওয়ার একটা গেম আছে, সেই গেমের নিয়ম আমরা জানি না। Vivian কে? Vivian Tu চাইনিজ বাবা মায়ের মেয়ে, আমেরিকায় বড় হয়েছে। বাবা মা দোকান চালাতো, সারা দিন খেটে সন্ধ্যায় বাড়ি ফিরত। টাকা পয়সা নিয়ে কথা বলা বারণ ছিল। কলেজে ঢোকার জন্য বাবা মা সারা জীবনের সেভিংস খরচ করে দিয়েছে। তারপর ও ঢুকল ওয়াল স্ট্রিটে, যেখানে এক একটা ট্রেডে কোটি কোটি টাকা ওঠানামা করে। ২৭ বছর বয়সে ওর ব্যাংকে $১ মিলিয়ন, প্রায় ১২ কোটি টাকা হয়ে গেল। কিন্তু ও বুঝল, শুধু বেশি টাকা কামালেই রিচ হওয়া যায় না। রিচ হওয়া মানে টাকা কাজে লাগানো, টাকা বাড়ানো আর টাকার ভয় থেকে মুক্তি পাওয়া। তারপর ও টিকটকে পেজ খুলল your rich BFF নামে। আজ ওর ২০ লাখের বেশি ফলোয়ার। আর লিখল বই Rich AF, বাংলায় বললে একদম রিচ হয়ে যা ভাই। বইয়ের মূল কথা সাতটা বড় চ্যাপ্টার, একদম দেশি উদাহরণ দিয়ে। এক, টাকা নিয়ে যে ভয়টা আমরা সবাই পাই সেটা আগে ছাড়ো। আমাদের বাড়িতে টাকা নিয়ে কথা বলতে নেই, বললেই মনে হয় লোভী হয়ে যাচ্ছি। কিন্তু ভিভিয়ান বলে, টাকা নিয়ে কথা না বললে তুমি কখনো রিচ হবে না। উদাহরণ, ধরো তোমার বন্ধু রাকিব ব্যাংকে চাকরি করে, বেতন ১.৫ লাখ, কিন্তু কেউ জানে না। তুমি মনে করো ওর বেতন ৮০,০০০। তুমি কখনো ওর কাছে বেতন বাড়ানোর টিপস চাইবে না। কিন্তু যদি খোলাখুলি কথা বলো, তাহলে জানবে ও গত বছর ৩০% ইনক্রিমেন্ট নিয়েছে কিভাবে। ভিভিয়ান বলে, টাকার কথা লুকিয়ে রাখলে তুমি নিজেই নিজের শত্রু হয়ে যাচ্ছ।
2, মাইন্ডসেট পাল্টাও। আমি পারবো না থেকে আমি কিভাবে পারবো। আমরা মনে করি রিচ লোকেরা জন্ম থেকেই রিচ, কিন্তু না, তারা শুধু বিশ্বাস করে আমি ডিজার্ভ করি। সাইমা নামে একটা মেয়ে বগুড়া থেকে এসে ঢাকায় পড়াশোনা করে, চাকরি করে গার্মেন্টসে, বেতন 45,000। ও মনে করত, আমার তো আর বড় লোকের বাচ্চা না, আমি কিভাবে বড় ফ্ল্যাট কিনব? কিন্তু একদিন ও ভিভিয়ানের ভিডিও দেখে মাইন্ডসেট পাল্টালো। ও শুরু করলো ফ্রিল্যান্সিং। আজ ওর বেতন প্লাস ফ্রিল্যান্স মিলিয়ে 2.5 লাখ, আর ব্যাংকে 25 লাখ জমা। ওর কথা, আগে ভাবতাম টাকা আমার জন্য না, এখন ভাবি টাকা আমার জন্য অপেক্ষা করছে। 3, বেতন বাড়ানোর দেশি হ্যাক্স। প্রতি বছর ইনক্রিমেন্টের সময় বসের কাছে যাও, বলো, স্যার, গত বছর আমি টিমের টার্গেট 120% পূরণ করেছি, আমি এবার 25% ইনক্রিমেন্ট চাই। যদি না দেয়, চাকরি বদলাও। বাংলাদেশে চাকরি বদলালে গড়ে 30 থেকে 50% বেতন বাড়ে। সাইড ইনকাম, ফেসবুকে পেজ খুলে প্রোডাক্ট বেচো, ফ্রিল্যান্সিং করো, টিউশনি করো, ইউটিউব চ্যানেল খোলো। উদাহরণ, আরিফ নামে একটা ছেলে ব্যাংকে চাকরি করে 70,000, পাশাপাশি ফ্রিল্যান্সিং করে মাসে 1 লাখ, মোট 1.7 লাখ। 3 বছরে উত্তরায় ফ্ল্যাট কিনে ফেলেছে। 4, বাজেট করা মানে কষ্ট করা না, মজা করে টাকা কন্ট্রোল করা। ভিভিয়ান বলে, তুমি সব কিনতে পারো, কিন্তু সব একসাথে না। দেশি উদাহরণ, প্রতি মাসে বেতন নিলে আগে 20%, 20,000 সেভিংসে রাখো, তারপর 50% ঘর ভাড়া, বাজার বিল, বাকি 30% মজার জন্য, বাইরে খাওয়া, সিনেমা, বন্ধুদের সাথে আড্ডা। অ্যাপ ব্যবহার করো, মানি ম্যানেজার, ওয়ালেট। প্রতিদিন খরচ লিখে রাখো। এক মাস পর দেখবে, আরে, আমি তো মাসে 15,000 শুধু পাঠাও আর উবারে উড়িয়ে দিচ্ছি। 5, ইমার্জেন্সি ফান্ড, বাংলাদেশি ভার্সন। অন্তত 6 মাসের খরচের টাকা আলাদা রাখো। ধরো তোমার মাসে খরচ 50,000, তাহলে 3 লাখ। কোথায় রাখবে? ডিপিএস, যেমন আইডিএলসি, ইস্টার্ন ব্যাংক, এফডিআর, 9-10% সুদ, মিউচুয়াল ফান্ডের মানি মার্কেট ফান্ড, যে কোনো সময় তুলতে পারো। 6, ডেট থেকে বের হওয়ার দেশি উপায়। ক্রেডিট কার্ডের বিল মাসে মাসে শোধ করো, নয়তো 30 থেকে 40% সুদ গুনতে হবে। ব্যক্তিগত লোন নিয়েছো, যত তাড়াতাড়ি পারো শোধ করো। ফ্ল্যাটের লোন থাকলে প্রিপেমেন্ট করো, সুদ বাঁচবে লাখ লাখ। 7, ইনভেস্টমেন্ট। বাংলাদেশে কোথায় টাকা রাখবে? শেয়ার বাজার, ঢাকা স্টক এক্সচেঞ্জ, শুরুতে মিউচুয়াল ফান্ডে ঢালো। এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মাসে 5-10 হাজার করে। গোল্ড ইটিএফ বা সোনা, রিয়েল এস্টেট, ছোট ফ্ল্যাট বা জমি। 8, স্ট্রিপ মেথড, ভিভিয়ানের master plan. S, savings, emergency fund. T, total debt, ঋণ শোধ। আর, রিটায়ারমেন্ট, ভবিষ্যতের জন্য টাকা রাখা। I, investing, টাকা বাড়ানো। পি, প্ল্যানিং, বিয়ে, বাচ্চা, বাবা মায়ের ভবিষ্যৎ। প্রতি মাসে এই পাঁচটা চেক করো, একটা একটা করে ঠিক করো। 5-10 বছরে দেখবে তুমি আর চিন্তা করো না টাকার জন্য। শেষ কথা, এই বইটা কেন পড়বে? কারণ এটা শুধু বই না, এটা তোমার সেই দোস্ত যে তোমাকে বলছে, দেখ, আমিও তোর মতোই ছিলাম, বেতন পেতাম উড়িয়ে দিতাম, কিন্তু নিয়ম শিখে জীবন পাল্টে ফেলেছি। তুইও পারবি, শুধু শুরু কর। তোমার প্রথম পদক্ষেপ কি হবে? আজই একটা ডিপিএস খোলা, ক্রেডিট কার্ডের বিল পুরো শোধ করা, না মাসে 10,000 সেভিংসে রাখা? কমেন্টে লিখে ফেলো। আমরা সবাই মিলে একসাথে Rich AF হব।